আসসালামু আলাইকুম। দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আবার আপনাদের মাঝে হাজির হলাম আমি দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওতাধীন শুভাঢ্যা ইউনিয়নের এই সরকারি একটা রাস্তা, যে রাস্তার মধ্যে অবৈধভাবে এরকম ময়লা ফেলে রাস্তাকে দূষণ করে ফেলতেছে, যেখান থেকে মানুষ হাঁটতে পারে না। রাস্তাতে হাঁটতে গেলে এইভাবে ময়লার গন্ধে নাক বন্ধ করে এখানে হাঁটতে হয়। তো চলুন আমরা দেখি কতটুকু পরিমাণ ময়লা এখানে ফেলছে আর এই পরিবেশটা কতটুকু দূষণ করছে। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে আরো কিছু বুজুর্গ ব্যক্তি, যারা নাকি এলাকার আহ, বুজুর্গ বা স্থায়ী বাসিন্দা, তাদের সাথে একটু আমরা কথা বলি, কথা বলে কিছু মতামত নেই। যার মূল বিষয়টা হচ্ছে যে এখানে যে যে ডাকাতিগুলো হয়, অনিয়মগুলো হয়, এই বিষয়ে আমরা ওনার সাথে একটু ওনাদের মতামত নিব। আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা যদি বলতেন একটু কষ্ট করে।
স্বপন।
স্বপন ভাই, স্বপন ভাই, এই বিষয় হচ্ছে আমরা জানতে পারলাম যে সন্ধ্যার পরে এখানে এই গরিব দুঃখীর মানুষের কাছ থেকে মারধর করে টাকা পয়সা রেখে দেয়, মোবাইল রেখে দেয়, দেন হচ্ছে কি মহিলারা গেলে মহিলাদের নাকি উচ্ছৃঙ্খল বিহেভ করে। তো এই বিষয়ে কতটা সত্যতা আছে এটার মধ্যে?
এটা অনেকটাই সত্যত্ব আছে যে এই ধরনের খুব মাঝে মধ্যেই ঘটে, শুনি এই আশেপাশে অনেক জায়গা থেকে ছিনতাই ছিনতাই হয়, অনেক ধরনের লোক টোক কয়েকটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, এই- এইখানে যে এই যে একটা সরকারি রাস্তার মধ্যে ময়লা ফেলে রাখে, এই বিষয়ে আপনারা কিছু বলবেন? যে যে আসলে হাঁটা যায় না, নাক মুখ বন্ধ করে হাঁটতে হয়।
আর এইটা বিষয় বল- এটা অনেক খারাপ। এটা রাত্রে বেলা যত এলাকার ময়লা টয়লা আছে ওরা এখানে বাউবাটা করে এখানে ফালায় ফালায় থুয়ে যায়।
আচ্ছা, পরিবেশটা দূষণ করে ফেলতেছে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটা পরিবেশ দূষণ করতেছে।
আসসালামু আলাইকুম। এই বিষয়ে আপনি একটু কিছু বলবেন যে যে এই ছিনতাইয়ের ব্যাপারে বা এই ময়লার ব্যাপারে আপনার কোনো ধারণা আছে, একটু বলবেন আমাদের?
এখন ব্যাপার হইল, আমাদের এখানে যারা বর্তমানে প্রতিনিধি যারা আছেন, যে কোনো দলেরই হোক, বর্তমান পরিস্থিতিতে তারা এই ব্যাপারে তো নজর দেয় না, কিন্তু ময়লা যেভাবে ফালায়া রাস্তাঘাট আটকায় দিতে আছে, চলাচলের উপযোগী নষ্ট করে দিতে আছে, পরিবেশ নষ্ট করে দিতে আছে। এখন আমরা তো আর এটা রাত্র করে ফালাই আমরা দেখি না, কিন্তু এটা যাদের দায়িত্ব তারা এদিকে ততটুকু নজর দেয় না। আর ছিনতাই তো মনে করেন অনেক সময়, যেমন আমরা এখান থেকে সাতটার সময় ওই মন্দিরে থেকে এখান থেকে চলে যাই, অনেক সময় অনেক মানুষ আসে, ভাই আমার ওইখান থেকে ওই রাস্তা থেকে আমার এইটা টাকা রেখে দিল, আমার ঘড়ি রেখে দিল, এই ধরনের নানান অভিযোগ। অনেক মহিলাদের কাছে তো এই ধরনের স্বর্ণের জিনিসপত্র ছিনায় লয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উনি একজন স্থায়ী বাসিন্দা, উনি যে কথা বললো যে আসলে এখানে নাকি অনেক মানুষ এই মহিলাদের কাছ থেকেও স্বর্ণ টাকা এগুলো নিয়েও চলে যায়। তো আজকে আমরা আর দুটো কথা বলবো, আর দুজন আমাদের সামনে দুজন বুজুর্গ ব্যক্তি আছে, ওদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
নামটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
নুর ইসলাম আঙ্কেল, বিষয় হচ্ছে আমরা জানতে পারলাম যে এখানে এই ছিনতাই হয়, তারপর হচ্ছে অবৈধভাবে এই যে ময়লা ফেলে পরিবেশ দূষণ করতেছে, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এই বিষয়টা এই দূষণ মুক্ত কর্তা করা দরকার, কারণ এটা একটা বিশাল রাস্তা, এই রাস্তাটা নষ্ট করাটা এটা বিশাল ক্ষতি করে।
আচ্ছা।
এখানে মানুষ চলাচল করতে পারে না, গাড়ি ঘোড়া যেতে পারে না, গাড়ি ঘোড়া যাওয়ার সমস্যা হয়, হাইটে যাওয়া তো যেমন তেমন গাড়ি ঘোড়ারও সমস্যা হয়। এক দ্বিতীয়ত এখানে আসলে এখানে প্রায় ছিনতাই রাজধানী হয় এখানে রেগুলারই হয় টুকটাক।
আমার তো মনে হচ্ছে আপনারা যদি বয়স্ক হয়ে গেছেন, সন্ধ্যার পর হাঁটাচলা করতে হয় এখানে,
হ্যাঁ, তারপরও তারপরও তারপরে হয়তো আমরা আমরা হাঁটার পরে আমরা সন্ধ্যার পরে হয়তো এখানে ওই ভয়েতে আসি না, হয়তো আমরা ডায়াবেটিসের কারণে হাঁটতে আসি, এসে হয়তো আমরা বেলা থাকি ভয়ে এখানে চলে যাই।
এখান থেকে চলে যান। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে। আসসালামু আলাইকুম। আঙ্কেল, নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহবুব আলম।
মাহবুব আলম আঙ্কেল, বিষয় হচ্ছে আমরা জানতে পারলাম যে এখানে এই যে ছিনতাই, ময়লা, তারপর হচ্ছে পরিবেশ দূষণ, এই বিষয়ে যদি কিছু বলতেন আমাদের।
আমাকে তো বলতে পারবো, কিন্তু আমাকে তো অধিকার কেউ আদায় করবো না। কেন এনে আছে যার যার দল ক্ষমতা লিয়ে, যার যার রাজনীতি লিয়ে, হ্যাঁ হ্যাঁ ক্ষমতায় আছে, বুঝলেন? কিন্তু আমাকে মাথায় লবণ দিয়ে বড়ি সবাই খাইতে চায়, তো আমাকে তো পরিবেশ নষ্ট হয়, এই জিনিসটা কেউই লক্ষ্য করে না। যদি এই পরিবেশটা লক্ষ্য করতো তাহলে আমার দেশের পরিস্থিতি এই যে দেন ময়লাগুলো আলাদা কিভাবে গন্ধ করতে আছে, ওইভাবে গন্ধ দিতে দাঁড়িয়ে রয়েছে, নাকে মুখে গন্ধ যায়।
আচ্ছা,
এই দেন আমরা এত দূরে হাঁটতে আই, এই পিছনে একটা পার্কে আছে, হাঁটতে আই, এই দেখছেন মোবাইল টোবাইল কিছু নেই, দেখতে যদি সন্দেহ হয়ে মোবাইলটা যদি হাতে করে রাখা দেয় আমরা কিছু জানি, অন্তত চাকু ঠেকায় তো দেখ কিছুই নেই, এরকম আমরা তো আছি আতঙ্কের ভিতরে, বুঝলেন?
মানে ভয়ে আর কি মোবাইলটার সাথে নিয়ে আসেন নাই। হ্যাঁ,
কিন্তু এই এইগুলা তো প্রতিনিধি যারা, ওরা তো কেউ খেয়াল করে না। আমাদের আমাদের দর্শকের কি কষ্টটা, ভোগান্তিটা, এটা তো প্রতিনিধিরা মুখে বলে, আসলে প্র্যাকটিক্যাল দেখায় না আমাদের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনি জানতে পারলেন যে এইখানে যে ভুক্তভোগী যারা যারা এখান থেকে ভোগান্তি পোয়াচ্ছে, এই ময়লার গন্ধে তারা হাঁটতে পারতেছে না, সন্ধ্যার পরে দেখা গেছে যে এরকম ধরনের অনিয়মগুলো হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বয়স্ক মানুষ, উনি মুরব্বী, ওনারা যখন ডায়াবেটিসের বিশেষ করে সমস্যা থাকে তখন ওনাদের হাঁটতে হয়। হাঁটার সময় মা বোন যারা আছে তারা এখানে হাঁটতে পারে না ময়লার গন্ধে, তারপর হচ্ছে ছিনতাইয়ের জন্য। আমি স্থায়ী যে প্রশাসন তার নজরদারি করে বলবো অবশ্যই যে স্থায়ী যারা প্রশাসন আছেন তারা অবশ্যই এই বিষয়টাকে নজরদারি করবেন। এই বিষয়টাকে নজর দিয়ে আপনারা যারা এখানে স্থায়ী বাসিন্দা তাদের একটু হেল্প করবেন। আপনাদের মধ্যে আমার সুদৃষ্টি রইল, শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন জেজিবির পর্দায়। আসসালামু আলাইকুম।